হ্যালো এবং welcome guys, স্বাগতম আমার পঞ্চম ব্লগে। এই জায়গার নাম হলো বহরপুর আবাসন। আজ আমি চলে এসেছি এখানে ঘুরতে আমার বন্ধুর সাথে। বহরপুর যাওয়ার সময় আমার এই জায়গাটা অনেক পছন্দ হলো, তাই এখানে আমরা দুই বন্ধু দাঁড়ালাম। এইখানে ঘোরা শেষ হওয়ার পর আমরা রওনা দিলাম আবাসন হোটেলের দিকে। আবাসন হোটেলে যাওয়ার সময় আমরা একটি অসাধারণ একটি ভিউ দেখলাম। তারপর আমরা আবার রওনা দিলাম আবাসন হোটেলের দিকে। এটা হলো প্রথম দোকান। প্রথম দোকান আমরা কেবল পার হলাম। আমরা এবার হোটেলের অনেক কাছাকাছি চলে এসেছি। এবার হোটেল পার হয়ে দেখি সামনে কি পাওয়া যায়। হোটেলের সামনের দিকে আমরা তেমন কিছু পেলাম না, তাই আবার হোটেলের দিকে ফেরত চলে আসলাম।
নামে কইতেছে।
এখানে এসে আমরা দুই বন্ধু কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমরা দুই বন্ধু এই হোটেলের মধ্যে কিছুক্ষণ আমরা ঘুরলাম। এই হোটেলে ঘোরা শেষে আমরা চলে গেলাম সামনে আরেকটা হোটেলে। এইটা হলো আরেকটা হোটেল। এই জায়গাও দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন।
এই নতুন হোটেলে আমরা এসে এই দুই বন্ধু মিলে ফুচকা খেলাম। খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ এই হোটেলে আমরা ঘুরলাম। জায়গাটা অনেক সুন্দর। আজকের মতন আমাদের এইখানে ঘোরা শেষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। ধন্যবাদ।